আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপ-সহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপ-সহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ। আজকের ভিডিওতে আলোচনা করব বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা কৃষি বিষয়ক গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপ-সহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশ্ন নাম্বার এক, জুম বলতে কি বোঝায়? উত্তর ক, এক ধরনের চাষাবাদ। প্রশ্ন দুই, বাংলাদেশের রোপা আমন ধান কাটা হয় কোন মাসে? উত্তর খ, অগ্রহায়ণ ও পৌষ মাসে। প্রশ্ন তিন, বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোলালু, এই খাদ্য আমাদের দেশে আনা হয়েছিল কোন দেশ থেকে? উত্তর ক, ইউরোপের হল্যান্ড থেকে। প্রশ্ন চার, ড্রামহেড হচ্ছে উন্নত জাতের ড্যাশ। উত্তর খ, বাঁধাকপি। প্রশ্ন পাঁচ, বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় ড্যাশ। উত্তর গ, বোরো ধান। প্রশ্ন ছয়, দেশের একমাত্র জৈব সার কারখানা কোথায় অবস্থিত? উত্তর গ, দর্শনা, চুয়াডাঙ্গা। প্রশ্ন সাত, বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোথায়? উত্তর ঘ, মৌলভীবাজার জেলায়। প্রশ্ন আট, বর্তমানে আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ক, রাজশাহী। প্রশ্ন নয়, নিচের কোনটি বাংলাদেশের অর্থকরী ফসল নয়? উত্তর উম, ধান। প্রশ্ন দশ, বর্তমানে সবজি উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? উত্তর ঘ, বরিশাল। প্রশ্ন এগারো, চা পানে বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? উত্তর গ, ষোলোতম। প্রশ্ন বারো, সুন্দরবনের মোট আয়তন কত? উত্তর গ, ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। প্রশ্ন তেরো, জমিতে সার হিসেবে নিম্নের কোন পদার্থ ব্যবহার করা হয়? উত্তর গ, অ্যামোনিয়াম সালফেট। প্রশ্ন চোদ্দ, দেশের সর্ববৃহৎ চুনাপাথর খনির সন্ধান পাওয়া যায় কোথায়? উত্তর খ, বদলগাছি, নওগাঁ। প্রশ্ন পনেরো, ট্রিপল সুপার ফসফেট সার কারখানাটি কোথায় অবস্থিত? উত্তর গ, চট্টগ্রাম। প্রশ্ন ষোলো, বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান আছে কোথায়? উত্তর ঘ, মৌলভীবাজার। প্রশ্ন সতেরো, দেশের কোথায় সবচেয়ে বেশি গম উৎপাদিত হয়? উত্তর খ, রংপুর। প্রশ্ন আঠারো, বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার প্রবর্তন করা হয় ড্যাশ। উত্তর খ, পাঁচই এপ্রিল উনিশশো তেহাত্তর।
প্রশ্ন আঠারো, ম্যানগ্রোভ বন কোনটি? উত্তর খ, সুন্দরবন। প্রশ্ন উনিশ, মেস্তা এক জাতীয় ড্যাশ। উত্তর ক, পাট। প্রশ্ন বিশ, বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ড্যাশ। উত্তর বিদ্যুৎ উৎপাদনে। প্রশ্ন একুশ, বাংলাদেশের প্রথম গ্যাস উত্তোলন শুরু হয় ক উনিশশো সাতান্ন সালে। প্রশ্ন বাইশ, উত্তরাঞ্চলে মঙ্গার ধান বলে পরিচিত কোনটি? উত্তর ক, ব্রিধান তেত্রিশ। প্রশ্ন তেইশ, সূর্যকন্যা বলা হয় কোনটিকে? উত্তর গ, তুলা গাছকে। প্রশ্ন চব্বিশ, বাংলাদেশের বৃহত্তম পানি শোধনাগার কোনটি? উত্তর ক, সায়দাবাদ। প্রশ্ন পঁচিশ, বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কী নামে পরিচিত? উত্তর ক, কুষ্টিয়া গ্রেড নামে পরিচিত।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।